আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, যেই হাদিসটা বুখারী শরীফের এক হাজার আটশো বিরাশি নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লিরমাদানা মান কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে কোনো ব্যক্তি যদি রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় আল্লাহ পাকের হুকুম মতে রাতে কিয়ামুল লাইল তথা তারাবির নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পূর্ববর্তী সমস্ত গুনাহ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার পূর্ববর্তী সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হাদিসে পাকের মধ্যে রয়েছে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা আত-তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, এক রাতে আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদের মধ্যে তারাবির নামাজ আদায় করলেন জামাত সহকারে। আল্লাহর প্রিয় নবীর সাথে সাহাবায়ে কেরামও আমার নবীর পিছনে পিছনে তারাবির নামাজ আদায় করলেন। এভাবে আল্লাহর নবী দ্বিতীয় দিন যখন তারাবির নামাজ আদায় করতে গেলেন, সাহাবীদের সংখ্যা আরও বেড়ে গেল তারাবির নামাজের জামাতের মধ্যে। আল্লাহর নবী তৃতীয় দিন যখন সাহাবা একরাম সবাই অপেক্ষমান, আল্লাহর নবী তৃতীয় দিন মসজিদে যায় নাই, চতুর্থ দিনও আল্লাহর নবী মসজিদে যায় নাই। আল্লাহর প্রিয় নবীকে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দুই দিন তারাবির নামাজের মধ্যে গিয়েছেন, এখন কেন আপনি আবার দুই দিন তারাবির নামাজের জন্য যান নাই? আল্লাহর প্রিয় নবী রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা রে, তারাবির নামাজে যেতে আমি রসুলকে কেউ বারণ করে নাই, কিন্তু আমি রসুল এই আশঙ্কা করতেছি, আমি যদি তারাবির নামাজের মধ্যে প্রতিদিন অংশগ্রহণ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই তারাবির নামাজটাকে ওয়াজিব কিংবা ফরজ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বলে। সেজন্য আমার নবী প্রতিদিন জামাত জামাতের সাথে তারাবির নামাজ পড়ে নাই। আপনারা আবার এটা বলিয়েন না যে নবী যেহেতু জামাতের সাথে পড়ে নাই তাহলে আমরাও তারাবির নামাজ ঘরে পড়ব, এটার মানে কিন্তু এটা না, আমরা সামনে আসতেছি কথা। হযরতে সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তারাবির নামাজের জামাত আবিষ্কার করেছেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদের মধ্যে গেলেন, মসজিদের মধ্যে গিয়ে তিনি দেখতে পেলেন তারাবির নামাজ আদায় করছে আল্লাহর প্রিয় নবীর উম্মতেরা। কেউ জামাতবদ্ধভাবে এক জামাতে কেউ পড়ছে কয়েকজন, আরেক জামাতে আরেক কর্নারে কয়েকজন, আবার কেউ একা একা নামাজ পড়তেছে। মানে এক জায়গায় কিছু লোক আছে দুই তিনজন একসাথে জামাত করে, আবার আরেক জায়গায় একজন একা পড়ে, আরেক জায়গায় দুই তিনজন একসাথে জামাত করে। এরকম জামাতও চলতেছে অনেকগুলা। আবার অনেকে একা একা খুচরা নিজেরা নিজেরা জামাতে নিজেরা নিজেরা কি করতেছে, তারাবির নামাজ আদায় করতেছে। হযরতে সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এইভাবে যদি তারাবির নামাজ মানুষ আদায় করে তাহলে হয়তো তারাবির নামাজ এক সময় বিলুপ্ত হয়ে যেতে পারে, মানে তারাবির নামাজ আদায়কারীর সংখ্যা এক সময় কমে যেতে পারে। এই যে শবে বরাতের ইবাদত, অনেকে বলে ঘরে ইবাদত করলে ফজিলত বেশি, আসলে ফজিলত বেশি, কিন্তু মসজিদে যদি কোনো ইবাদত কেউ নাই করে টোটাল, আমার মনে হয় ঘরে গিয়ে দশজন মানুষ আর ইবাদত করে না। যা করার মানুষে আমার জানা মতে, আমি যতটুকু জানি নিজের বেলায় বলেন, যতটুকু আমি দেখেছি, যারা মসজিদে ইবাদত করে এরা অন্তত কিছু ইবাদত করে যায়। ঘরের মধ্যে দুই একজন হয়তো ইবাদত করতে পারে, ম্যাক্সিমাম লোক ঘরে গেলে আর ইবাদত করে না, নামাজ পড়ে না। ঘরে গেলে মনসে একটু ঘুমাই, ঘরে গেলে মনসে একটু ওয়াইফাই থেকে একটু হ্যাঁ ফেসবুক ইউটিউব দেখি, একটু ছেলের সাথে কথা বলি, একটু বউয়ের সাথে কথা বলি, একটু ঘুমাই, বিভিন্ন রকম চিন্তাভাবনা আসে। কিন্তু মসজিদের মধ্যে আসলে আল্লাহ পাক এই সমস্ত চিন্তাভাবনার থেকে হেফাজত করে, ঠিক কিনা? এই জন্য এই জামাত নামাজের কি গুরুত্ব দেখেন, জামাত নামাজের এমনিতেও গুরুত্ব। হযরত সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমরা সবাই এখন থেকে একত্রিতভাবে জামাতের সহকারে তারাবির নামাজ আদায় করবে, এক জামাতে সবাই তারাবির নামাজ আদায় করবে। এভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ইমাম নিযুক্ত করে দিলেন। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার সাথে একত্রিত করে সবাইকে নিয়ে একসাথে তিনি জামাত আদায় করলেন। এরপরের দিন যখন হযরতে সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদের মধ্যে গেলেন, দেখলেন সবাই জামাত সহকারে তারাবির নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, নি'মাল বিদআতু হাযিহি, এটি কত না উত্তম বেদাত, কতই না সুন্দর বেদাত। সুবহানাল্লাহ বলেন। তার মানে বেদাতের মধ্যে সুন্দর বেদাত আছে। বেদাত মানে যে সব খারাপ তা নয়। আমি যে যে মাইক লাগাইছি, রসুলের জমানায় কি মাইক আছিল নি? এটা কি বেদাত? এখন আমি যদি কই মাইক বেদাত, আমি মাইক লাগাইতাম না, আমার মনে হয় আপনারা আমার ওয়াজ কেউ শুনবেন না, বাইরে যারা আছে তারা মোটেও শুনবে না, ঠিক কিনা?
এ মাইক আছে কিনা মসজিদের মধ্যে? এখন আমি আপনাদের থেকে হয়তো গরম লাগে না, আমার থেকে লাগতেছে, আমি ফ্যান চালাইছি। এখন নবীর জমানায় ফ্যান আসিল না, আমি যদি বলি নামাজ পড়ো বেদাত মুক্ত, তাহলে ফ্যানও লাগানো যাবে না। এক গ্রুপ আছে আবার বাংলাদেশে এরকম বলে না ফ্যানের নিচে নামাজ পড়লে নামাজ হবে না। কেন? কয় ফ্যানের নিচে নামাজ পড়লে এই কারণে নামাজ হবে না, কারণ নবী জীবনে ফ্যানের নিচে নামাজ পড়ে নাই। আবার আরেকটা আছে চট্টগ্রাম শহরে বেশি দেখা যায়, একটা কালো পতাকা লাগাই, বড় একটা বাঁশের মধ্যে হাঁটে, ওই জায়গার মধ্যে লেখা থাকে নামাজ সুঙ্গা মুক্ত, নামাজ সুঙ্গা মুক্ত। আমি একদিন দীর্ঘক্ষণ তাকাই রয়েছি, কিরে নামাজ সুঙ্গা মুক্ত আবার কি? ফাগড়ি একটা আবার এভাবে বাঁধি, এটাতে আবার নেকাবের মতো বাঁধে। তো চিন্তা করলাম কিরে নামাজ সুঙ্গা মুক্ত এটার মানে কি? দীর্ঘক্ষণ চিন্তা করার পরে একজন আমার কইতেছে নামাজ সুঙ্গা মুক্ত মানে মাইক মুক্ত নামাজ, মাইকে নামাজ পড়া বেদাত, মাইকে নামাজ পড়লে নামাজ হবে না। বিভিন্ন ধরনের অবান্তর কথা। বেদাত মানে যে সব খারাপ তা নয়, বেদাত দুই প্রকার, আবার অপর জায়গার মধ্যে আছে বেদাত পাঁচ প্রকার। বেদাতে ওয়াজিবাও আছে, যেই বেদাত না করলে আপনি গুনাহগার হতে হবে, এরকম বেদাত ইসলামের মধ্যে আছে। বলুন এরকম বেদাত ইসলামের মধ্যে কি আছে? এটা তারাবির নামাজ আমরা প্রতিদিন জামাত সহকারে পড়ি, এটাও একটা বেদাত। তবে হযরতে ওমর বলে নি'মাল বিদআতু হাযিহি, এটা একটা উত্তম বেদাত, একটা ভালো বেদাত। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে শেখ কাসেম হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন প্রত্যেকের মত হচ্ছে তারাবির নামাজ জামাত সহকারে পড়া হচ্ছে সুন্নতে কেফায়া। বলুন কি সুন্নতে কেফায়া? মানে এলাকার মধ্যে অন্তত তারাবির নামাজ মসজিদে মসজিদে জামাত সহকারে হতেই হবে। যদি কোনো মসজিদে তারাবির নামাজ জামাত সহকারে না হয় তাহলে ওই এলাকার সবাইকে গুনাহগার হতে হবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার থেকে যখন তারাবির নামাজের হাদিস শ্রবণ করলেন, তিনি তারাবির নামাজের উপর আমল শুরু করে দিলেন। ওই কাজের উপর তিনি তখন থেকে আমল শুরু করে দিলেন। লোকেরা হযরতে মাওলা আলী শেরে খোদাকে প্রশ্ন করলো, ও আমিরুল মুমিনিন, ওই আমলটা কি? ওই কোন হাদিসটা তিনি আপনার থেকে শুনেছেন, কিসের আমল তিনি শুরু করেছেন? হযরতে আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আরশের পাশে হাদিরাতুল কুদসি নামক একটি নূরে পরিপূর্ণ জায়গা রয়েছে, যেখানের মধ্যে ফেরেশতারা রয়েছে, অসংখ্য গণিত ফেরেশতা সেখানের মধ্যে রয়েছে, যেই ফেরেশতাদের সংখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। ওই সমস্ত ফেরেশতারা একটা মুহূর্তের জন্য আল্লাহর ইবাদত থেকে গাফেল হয় না, অমনোযোগী হয় না, আল্লাহর ইবাদত থেকে সরে যায় না, তারা সব সময় আল্লাহর ইবাদত করে। যখন রমজান মাস আগমন করে তখন ওই সমস্ত ফেরেশতারা পৃথিবীতে আসার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ তাদের ফরিয়াদ কবুল করে এবং তাদেরকে পৃথিবীতে আসার সুযোগ দেয়। তারা পৃথিবীর মধ্যে এসে বনি আদমের সাথে তারাবির নামাজের মধ্যে শরীক হয়। সুবহানাল্লাহ বলেন। এবং তারা তারাবির নামাজের মধ্যে শরীক হওয়ার পরে উম্মতে মুহাম্মাদের কাউকে যদি তারা স্পর্শ করে কিংবা কেউ যদি তাদেরকে স্পর্শ করতে পারে, মানে তাদের সাথে যদি কারো নামাজটা মিলে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা রাসূল বলে ওই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের কঠিন ময়দানে হতভাগা হবে না, দুর্ভাগাদের তালিকার মধ্যে তাদের নাম থাকবে না। সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে তারাবির নামাজের ফজিলত। এটা বলার পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বলতে লাগলেন, যদি এই তারাবির নামাজের এত গুরুত্ব হয়ে থাকে তাহলে এই তারাবির নামাজ জামাত সহকারে পড়ার জন্য আমরাই অধিক পরিমাণে হকদার, আমরাই এই তারাবির নামাজ জামাত সহকারে পড়তে চাই। সুবহানাল্লাহ বলেন। এইভাবে তারাবির নামাজের ফজিলত রয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তারাবির নামাজ নিয়ে অনেক ভাইয়েরা বলতে থাকে যে তারাবির নামাজ কম, বিভিন্ন কিছু বলতে থাকে। এই যে আমি যে হাদিসখানা বললাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহর প্রিয় নবী রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মসজিদের মধ্যে তারাবির নামাজ জামাত সহকারে পড়তে দেখলেন। হাদিসে পাকের মধ্যে রয়েছে, এই হাদিসের ব্যাখ্যায় প্রখ্যাত হাদিস বিশারদ হাফিজুল হাদিস, যিনি ইমামুল মুহাদ্দিসিন হাফিজুল হাদিস হযরতে আল্লামা হাফিজ ইবনে হাজার আসকালানি আলাইহির রহমাতুর রাদওয়ান, তিনি বলতেছেন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দুই দিন মসজিদের মধ্যে বিশ রাকাত করে তারা তারাবির নামাজ আদায় করেছেন, সেই দুই দিন আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ বিশ রাকাত করেই আদায় করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এজন্য আমরা তারাবির নামাজ পড়ব কয় রাকাত? আরো জোরে বলুন কয় রাকাত? নাকি আবার আমরা বলবো যে আমরা আট রাকাত? রামগঞ্জ অসংখ্য মসজিদ হয়ে গেছে এখন, আগে এটা ছিল না। আমি গত রমজানে কয়েক জায়গায়, আমি বিভিন্ন জায়গায় রমজানে আমার একটু ঘুরে ফিরে পড়ে তো কয়েক জায়গায় নামাজ পড়ে আমি দেখলাম আট রাকাত যখন হয় মসজিদ খালি, মনে হয় যেন তারাবির নামাজে শেষ। দুই এক কাতার ছাড়া বাকি ফুরা কাতার মসজিদ ভর্তি মুসল্লি। যখন আট রাকাত হয় এমন অবস্থা মসজিদের মধ্যে শুরু হয়, মনে যেন কিছুক্ষণ পরে মসজিদের মধ্যে বোম ফেলাইব, কার আগে কে দৌড়ায় বাইরে বের, এরকম একটা চিন্তাধারা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এমনিতেও তো রমজানে ইবাদত করলে সওয়াব কি অন্য অন্য সময়ের তুলনায় বেশি। এই যে আমরা রমজানে তারাবির নামাজ পড়ি, রমজানে আমরা তিরিশ দিনে তারাবির নামাজ পড়ি ছয়শো রাকাত। বলুন কত রাকাত? ছয়শো রাকাত তারাবির নামাজ। এই ছয়শো রাকাত তারাবির নামাজকে যদি আমরা সাতশো দিয়ে গুণ দিই তাহলে এর রাকাত সংখ্যা হয় চার লক্ষ বিশ হাজার রাকাত তারাবির নামাজের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দান করবে। কারণ আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে বলে, কুল্লু আমালি বানি আদমা ইউদাআফু হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈ মিয়াতি। আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আদম সন্তান যখন কোনো নেক আমল করে সেটা সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেয় এক নেকিতে আল্লাহ পাক তাকে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয় এবং দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দেয়। তো রমজানে আবার রমজানের ব্যাপারে আরো স্পেশাল, আবার রমজানের সত্তর দিয়ে যদি এটাকে গুণ দেন তাহলে ওই নামাজের সংখ্যা হবে দুই কোটি চুরানব্বই লক্ষ রাকাত নামাজের সওয়াব বান্দা এই তারাবির দ্বারা অর্জন করতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমরা তারাবির নামাজ বিশ রাকাত পড়ার প্রয়োজন আছে কিনা? এবং আরেকটা বিভ্রান্তি সমাজের মধ্যে ছড়ায়, বলে খতমে তারাবি পড়া এটা নাকি নাজায়েজ, নাউজুবিল্লাহ বলেন। খতমে তারাবি পড়লে রমজানের সওয়াব আরো বেশি। যদিও আল্লাহর প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খতমে তারাবি পড়েন নাই, সাহাবায়ে কেরাম খতমে তারাবি পড়ে নাই, কিন্তু খতমে তারাবি পড়া এটাও হচ্ছে ওই বেদাত। কিরকম বেদাত? উত্তম বেদাত। বলেন কিরকম বেদাত? উত্তম বেদাত, ঠিক কিনা? তবে আবার এর মানে এটা নয় যে মানে খতমে তারাবি পড়তে হবে, বিষয়টা এরকম নয়। এখন আপনি মনে করেন খতমে তারাবি পড়লেন, এখন খতমে তারাবি পড়তে গিয়ে দেখা গেল আপনি আট রাকাত পরে মসজিদ থেকে চলে গেলেন, বারো রাকাত পরে মসজিদ থেকে চলে গেলেন, চার রাকাত পরে মসজিদ থেকে চলে গেলেন, তাহলে এই খতমে তারাবি পড়ার চাইতে সূরা তারাবি পড়া হাজার গুণে, কথা বুঝেন না, সূরা তারাবি পড়া হাজার গুণে, আপনারা মানে আমার কথাটা বুঝতেছেন না। যদি আপনি খতমে তারাবি পড়তে গিয়ে চার রাকাত পরে মসজিদ থেকে চলে যান, আট রাকাত পরে আপনার আর শরীরে কুলায় না, আপনি মুরব্বী মানুষ, তাহলে এই তারাবি খতমে তারাবি পড়ার চাইতে সূরা তারাবি পড়া ভালো, কারণ তারাবি আপনাকে বিশ রাকাত আদায় করতে হবে, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। বলুন কি? সুন্নতে মুআক্কাদা। কেউ যদি তারাবির নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় ওই ব্যক্তিকে গুনাহগার হতে হবে। তো আপনি যে তারাবির নামাজ মাত্র বারো রাকাত পড়তেছেন, নামাজ হচ্ছে বিশ রাকাত, তো বাকি নামাজ পড়বে কে? কি ঠিক কিনা? এজন্য তারাবির নামাজের সময় যদি খতম তারাবি পড়েন পূর্ণ তারাবির নামাজ পড়বেন। আর যদি জেনে খতম তারাবি পড়ার মতো শক্তি আমাদের শরীরের মধ্যে নাই, তাহলে কি তারাবি? কি তারাবি? সূরা তারাবি। কিন্তু বিশ রাকাত পড়তে হবে। বলুন বিশ রাকাত পড়তে হবে। এর ব্যাপারে আরো অনেক হাদিস আছে, আমি এগুলা রাখলাম নোট করে। আবার রমজানের ফাঁকে সামনের জুমার এ বিষয়ে কোনো কথা বলার সুযোগ আমি পাবো না, যেহেতু সামনের জুমা আমরা রমাদানুল মুবারক নিয়ে কিছু কথা বলতে হবে। এর পরবর্তীতে আবার যদি রমজানের ফাঁকে একদিন সুযোগ হয় ইনশাআল্লাহ চেষ্টা করব এই তারাবির বিষয়ে আরও কিছু কথা বলার জন্য। তারাবির ফজিলতের ব্যাপারে, তারাবির নামাজ জামাতে পড়ার ব্যাপারে, যারা বিভ্রান্তি ছড়ায় বিশ টাকাদের ব্যাপারে, এই বিষয়ে আরও কিছু কথা বলবো। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এবং রমাদানুল মুবারকের পবিত্রতা অর্জন করে এই রমাদানুল মুবারকের পূর্বে আমাদেরকে পরিপূর্ণ ইমানদার মুত্তাকি হওয়ার, যার যেই রকম সমস্যা রয়েছে, মিথ্যা, সিটারি, বাটফারি, টাউটারি সব কিছু অন্তত রমজান মাসের সম্মানার্থে একটু সাইডে রাখি, রমজানের জন্য একটু পবিত্র হওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দান করুক, সকলে বলুন আমিন। আজকের এই আলোচনা অনুযায়ী সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।